শনিবার আগরতলা প্রেস ক্লাবের উদ্যোগে আন্ত মিডিয়া ফুটবল টুর্নামেন্ট অনুষ্ঠিত হয়। রাজ্যের বিভিন্ন প্রেস ক্লাব থেকে খেলায় অংশগ্রহণ করেন সাংবাদিকরা। রাজধানী ক্ষুদিরাম বসু ইংরেজি মাধ্যম বিদ্যালয় ময়দানে এদিন সকালে খেলার উদ্বোধন করেন ক্রীড়ামন্ত্রী টিঙ্কু রায়। উপস্থিত ছিলেন আগরতলা প্রেস ক্লাবের সভাপতি জয়ন্ত ভট্টাচার্য, স্পোর্টস সাব কমিটির চেয়ারম্যান অলোক ঘোষ সহ অন্যান্যরা। এই দিনের খেলার উদ্বোধন করে মন্ত্রী টিঙ্কু রায় সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে জানান, খেলাধুলার ক্ষেত্রে ত্রিপুরা রাজ্য এগিয়ে চলেছে। রাজ্যের ছেলে মেয়েরা খেলাধুলায় বহিরাজ্য সহ দেশ বিদেশে সুনাম অর্জন করছে। আগরতলা প্রেস ক্লাবের এই ধরনের উদ্যোগ রাজ্যের ছেলে মেয়েদের মধ্যে আরও বেশি উৎসাহ বাড়াবে। তাই আগরতলা প্রেস ক্লাবের এই ধরনের আয়োজন অত্যন্ত প্রশংসনীয় বলে জানান মন্ত্রী টিঙ্কু রায়।
সর্বপ্রথমেই প্রেস ক্লাবকে ধন্যবাদ জানাই, ওনাদের উদ্যোগে আজকে সাব ডিভিশনগুলোকে নিয়ে ওনাদের প্রেসের যে টুর্নামেন্টটা হবে, তো শুভেচ্ছা জানাই এই ধরনের আয়োজনের জন্য। এবং আজকেই আমাদের এখানে যে টুর্নামেন্টটা হচ্ছে অনেকগুলো সাব ডিভিশন থেকে আসবে। আমরা চাই, আমাদের রাজ্য সরকারও চায় যে খেলাধুলার প্রসার আরও বাড়ুক, তার জন্য সরকারি যে সমস্ত ইনফ্রাস্ট্রাকচার সেগুলোকেও আমরা